বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো, অথচ তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। কে বলেন, যেই লোকটার ষাট বছর বয়স হয়েছে, এক শত বছর আগে তার কোনো অস্তিত্ব ছিল না, মৃত ছিল। আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো, তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছি। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দান করেছি। সুবহানাল্লাহ। হায়াত দেওয়ার মালিককে, মউত দেওয়ার মালিককে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায়াত দেওয়ার মালিক আমি আল্লাহ, মউত দেওয়ার মালিক আমি আল্লাহ, ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, অন্তরের কান লাগায় কথাগুলো শোনো আর মনের সঙ্গে পরামর্শ করো। এরে আমার মন, আমি যে আজকে দুনিয়ায় নাফরমানি করতেছি, আমি যে আজকে এই দুনিয়ায় আল্লাহ পাকের অবাধ্যতা করতেছি, কখন জানে মালাকুল মউত আজরাইল আমার আপনার সামনে আইসা যায়, ঠিক না বেটি? এই যুবক ভাই, মুরব্বী বাবা, মনের সঙ্গে পরামর্শ করো আর মনটি বুঝাও, মন না জানে কখন মালাকুল মউত আজরাইল আমার আপনার সামনে এসে যায়। এরে যুবক ভাই, মনের সঙ্গে পরামর্শ করো, আমার আপনার সামনে যদি মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়, না জানে কখন কার সামনে এসা মসজিদের পালকিটা বাড়ির সামনে এসে হাজির হয়ে যায়, আর না জানে কার শরীরের সঙ্গে কার শরীরের সাথে সাদা কাপনের কাপড়টা লেগে যায়। এরে যুবক ভাই, এমনও তো হইতে পারে এই মাহফিল অনেকের জন্য জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা? ওই জায়গা থেকে যখন আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমার আপনার পিছনে বাড়িওয়ালা কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না। আমি আজকে বলতেছি আমার সন্তান, আমার বাড়ি, আমার গাড়ি, না রে যুবক না, এই বাড়ি আমার না, এই ঘর আমার না, এই সম্পত্তি আমার না। আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়া অন্ধকার ঘর কবরে ঘুমায়া যাব, আমার আদরের সন্তান কিন্তু কবরে যাইবে না, আমার সম্পত্তি কিন্তু আমার সঙ্গে কবরে যাইবে না। এই জন্য যখন উপার থেকে ডাক আইসা যাবে, পিছনে ফিরে তাকাইয়া দেখবা কেউ সঙ্গ দিবে না, ঠিক কিনা? এই জন্য একটা লিখিত একটা কবি বলছেন, ওপার হতে ডাক আসিলে যাইতে হবে ভাই, ঠিক কিনা? ও পার হতে ডাক আসিলে যাইতে হবে ভাই, পিছনে ফিরে তাকিয়ে দেখো, পিছনে ফিরে তাকিয়ে দেখো, সঙ্গে কে হয় না। ও পার হতে ডাক আসিলে যাইতে হবে ভাই, ঠিক না? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আড়ালের মা, ওপার থেকে যখন তোমার ডাক আইসা যাবে, তুমি তোমার বাড়ি কও, তুমি তোমার সম্পত্তি কও, তুমি তোমার আত্মীয় স্বজন কও, কেউ কিন্তু তোমার সঙ্গ দিবে না। একমাত্র তোমার কবরের সঙ্গী হবে ঈমান আর নেক আমল, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যত জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে নেক আমল করো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ও ঈমানদারেরা ঈমান আনার সাথে সাথে নেক আমল করো, কারণ কবরের মধ্যে ঈমান আর নেক আমল হবে চিরসঙ্গী আর সাথে, ঠিক কিনা? আমার আপনার সামনে আমার আপনার সামনে কবর আছে, কিন্তু দুনিয়ার ধোঁকা পড়িয়া শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া কবরের কথা স্মরণ হয় না, কবরের কথা মনে পড়ে না। এই জন্য কবি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি চিন্তা করে দেখো না, ওপার থেকে যখন ডাক এসে যাবে, পিছনে তাকাইয়া দেখো আত্মীয় স্বজন গুলা সঙ্গ দিবে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, কিভাবে নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহর অবাধ্যতা করো। তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দান করেছি। এবার তোমার আখিরাতে যাওয়ার সময় হয়ে যখন যাইবে, দেখবে দুনিয়ার কোনো কিছু চলবে না। আখিরাতে যখন যাওয়ার সময় হয়ে যাইবে, কবর নামের ঘাটের মধ্যে যখন তুমি ঘুমায় যাইবা, কবরে যখন চলে যাইবা, হইতে পারে তুমি এমপি, তুমি হইতে পারে মন্ত্রী, হইতে পারো তুমি চেয়ারম্যান, টাকাওয়ালা পয়সাওয়ালা, কবরে কিন্তু তোমার হাজার পরিচয় পরিচিতি থাকবে। দুনিয়ায় হাজার পরিচয় পরিচিতি থাকতে পারে, কবরে কিন্তু পরিচয় দিয়া পার হইতে পারবা না, ঠিক কিনা? নবীর পয়গম্বরের স্ত্রী, পয়গম্বরের সন্তান হইয়ান পয়গম্বরের পরিচয় দিয়েও কিন্তু কবর থেকে রেহাই পাবে না। এই জন্য কবি বলেন, জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, আহলিয়ারা লুতে নবী হো কাফেরা। বিশ্ব সন্ত্রাস ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, আবেদা সালেহা মুমিনা হযরতে আসিয়া ফেরাউনের ঘরে থাকছে, ফেরাউনের ঘরে থাইকা ঈমান আনছে, নেক আমল করছে, জান্নাতি বনে গেছে। জাওজায়ে ফিরআউনে হুয়ে তাহেরা, আহলিয়ারা লুতে নবী হো কাফেরা। পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান নবীর সন্তান হইয়া নবীর পরিচয় দিয়া কিন্তু হাসরের ময়দানে পার হইতে পারবে না। যদি হাসরের ময়দানে কবরের জগতে পার হইতে চায়, এক নম্বর পরিচয় লাগবে ইমানদার, দুই নম্বর পরিচয় লাগবে নেক আমল আমলদার। এই জন্য যুবক ভাই, নিজের সঙ্গে পরামর্শ করো, আমি আজকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়া অন্ধকার ঘর কবরে ঘুমায় যাইব, আমি ইমান আনলাম কিনা, ইমানের মজবুত কতটুকু ছিল, আমি নেক আমল করলাম কিনা, কবরে না জানি ধরা খেয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী আমার ডাক দিয়ে বলেন, এরে উম্মতের দল, কবর কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। এই যুবক ভাই, মুরব্বী বাবা, নিজের সঙ্গে পরামর্শ করো, কবর যদি আমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায় কি উপায় হইব, কবর থেকে কি আমি বাঁচতে পারবো কিনা, কবর থেকে বাঁচতে পারবো কিনা, সেই চিন্তাটা করা দরকার। কারণ আমার আপনার সামনে যখন কবর আছে, কবরের কথা কিন্তু চিন্তা করি না, নিজের দুনিয়ার স্বার্থের জন্য সব চিন্তা করে। দুনিয়াতে একটা বাড়ি বানাইতাম পারলাম কিনা, একটা বাড়ি বানাইলাম, দুইটা বাড়ি বানাইতে বানাইতে পারলাম কিনা, তিনটা জমি কিনলাম তো চারটা জমি কিনতাম পারলাম কিনা, এই চিন্তা করে। কিন্তু আল্লাহ নবী বলেন, ও উম্মত মুসলমান, যখন কবরে ঘুমায় যাইবা কবর থেকে নাজাত পাইবা কিনা? কারণ নবী বলেন, কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। জাহান্নামের গর্ত যদি আমার আপনার জন্য যদি হয়ে যায়, কবর যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, সেই জাহান্নামের গর্তর যত আযাব আছে, আযাব থেকে কিন্তু আমরা রেহাই পাইব না।
এই জন্য দুনিয়া অল্প দিনের দুনিয়া, যখন আমার আপনার সামনে কবর নামক যে গাঠি, সেই গাঠির মধ্যে যখন আমাকে আপনাকে রাখবে, হাই রে সাদের দুনিয়া, এই সুঠাম দেহ করার জন্য কত কিছু না করলাম, অথচ একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখে, তিন দিন পরে আস্তে আস্তে করে পেটটা ফুলে যায়, চার দিন পরে আস্তে আস্তে শরীরটা একটা পচন ধরে, ছয় দিন যখন হয়ে যায় মানুষের নখগুলা খসে যায়। এই জন্য একজন খুবই বড় চমৎকার বড় বলছেন, বলব ছয় দিনেতে নখ খসে যায়, নয় দিনেতে চুল, ছয় দিনেতে নখ খসে যায়, নয় দিনেতে চুল, কবর গায়ে সামান নিতে করো না কেউ বল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? এ যুবক ভাই, মুরব্বী বাবা, আমি এক্ষুনি আমার আলোচনা শেষ করে দিলাম। তার আগে যেই কথাটুকুন বোঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, কিভাবে আমি আল্লাহ নাফরমানি করো, অথচ তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দান করেছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দান করেছি, সুঠাম দেহ দান করেছি। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় মৃত্যু ঘটাইয়া, জীবনের শেষ সমাপ্তি ঘটাইয়া, আমি আল্লাহ পাক জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেওয়ার জন্য হাসরের ময়দানে দাঁড় করায় দিব। এই জন্য যাহা কিছু করি না কেন দুনিয়াতে সব কিছুর হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ পাকের কাছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দাঁড় করাবেন। এই জন্য নবী বলেন, ও দুনিয়ার মানুষ, কাহারও ভিতরে যদি হাসরের ময়দানের ভয় থাকে, জাহান্নামের আযাবের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, কবরের আযাবের ভয় থাকে, সেই মানুষটা কখনো গুনাহের কাজ করা সম্ভব না। ঠিক না বেটি? সম্ভব না। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় একজন যুবক ছিল, বড় ভালো মানুষ, বড় ভালো মানুষ, নামাজ পড়তো, রোজা রাখতো। এই যুবকটা একদিন এক বেশ্যা মহিলা গিয়ে ওয়াসওয়াসা দিছে, ও যুবক, এই সমাজের এমন কোন যুবক নাই আমার সাথে জিনাহের কাজ করে না। নাউজুবিল্লাহ কইতেন না। যুবকটাকে ডাক দিয়ে বলে, যুবক, আজকে তোমার পাড়া, তোমার সামনে আমি বড় সুন্দরী রূপসী সাইজে আসলাম, আমার সঙ্গে গুনাহের কাজ করবা চলো। যুবক ডাক দিয়ে বলে, রে রে বেশ্যা মহিলা, আমার ভিতরে আল্লাহর ভয় আছে, হাসরের ময়দানের ভয় আছে। কিন্তু বেশ্যা মহিলা ডাক দেয়া কয়, আজকে তোমার কাছে তোমার কাছে ওয়াসওয়াসা দিয়া পারলাম না, আগামীকালকে আসবো। এই বলে বেশ্যা মহিলা একদিন দুই দিন তিন দিন আসছে, কিন্তু যুবক বলে আল্লাহর ভয় আমার ভিতরে আছে, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করতে পারি না। একদিন দুই দিন তিন দিন শয়তানের ওয়াসওয়াসায় এই মহিলাটা যুবক বেশ্যা মহিলাটা যুবকটাকে শয়তানের ধোকায় ফেলে বেশ্যা মহিলার বাড়িতে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না। এবার যুবক বেশ্যা মহিলার বাড়িতে গিয়া দরজা যখন আটকাইয়া দিছে, বেশ্যা মহিলা ডাক দিয়া বলেন, ও যুবক, আমার সঙ্গে খারাপ কাজ করবা? দরজা যখন আটকাইয়া দিছে, এবার যুবকটা ডাক দিয়া বলেন, আমার ভিতরে আল্লাহ পাকের ভয় আবার কাজ করতেছে। সুবহানাল্লাহ। এই মহিলা বেশ্যা মহিলা দরজাগুলো খুইলা দেও, আমি আমার বাড়িতে চলে যাই, গন্তব্যস্থানে চলে যাই। বেশ্যা মহিলা ডাক দেয়া কই, না রে যুবক না, আসছো তোমার ইচ্ছাই, যাইবাই আমার ইচ্ছায়, আমার সঙ্গে খারাপ কাজ না কইরা যাইতে পারবা না। বেশ্যার ভিতরে যখন এই কথা মুখ দিয়ে বাহির হইল, কিন্তু যুবকের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকে গেছে। এবার যুবক এমন একটা চিৎকার মারছে, আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ আল্লাহ নামের ধ্বনি দিয়া সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছেন। এবার মানুষগুলা বলা বলি করতে লাগলো, এমন একজন ভালো মানুষ, এমন একজন নামাজওয়ালা যুবক পরিশেষে বেশ্যা মহিলার বাড়িতে গিয়া অন্যায় কাজ কইরা, গুনাহের কাজ কইরা দুনিয়া থেকে চলে গেছেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে দিব্য আরামে ঘুমাইতেছেন। এমন সময় কে যেন স্বপ্নে দেখাইল, ওরে যুবক, এই যুবকটা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ পাকের ভয় নিয়া। এই যুবকটা কখনো বেশ্যা মহিলার সঙ্গে খারাপ কাজ করে নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকটা যেহেতু আল্লাহ পাকের ভয় নিয়া দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত পুরস্কার দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ঘোষণা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের ভয় নিয়া দুনিয়া থেকে চিরবিদায় নিয়া চলে যাবে, আল্লাহ পাক তাকে দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যুবকটা বেশ্যা মহিলার সঙ্গে খারাপ কাজ না করে আল্লাহ পাকের ভয় ভিতরে নিয়ে যেহেতু দুনিয়া থেকে চলে গেছেন, হযরত উমরকে স্বপ্নে দেখাইল, ও উমর, এই লোকটা তো বেশ্যা মহিলার ফাঁদে পা দিছে না, আল্লাহ পাকের ভয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আল্লাহ খুশি হইয়া দুইটা জান্নাতের মালিক বানাই দিছেন। যাও তার বাবাকে সান্ত্বনা দেও যে সে যেন টেনশন না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাতের মালিক বানাই দিছেন।
সুবহানাল্লাহ।